নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব, আর বর্তমানে একটি ভিডিও নিয়ে এসে গেছি আমরাঘাটের মধ্যে। মানে যদি মোবাইল কেনার হয় আপনারা, তে তাড়াতাড়ি মোবাইল কেনার লাগি আই যাইন আমরাঘাটের মধ্যে। এখানে Oppo F29 যেটা মোবাইল, এইটা আমি দেখানি যাইমু এবং ব্যাক ক্যামেরাতে যাইমু। আর এই লোকেশনটা হইছে গিয়া আমরাঘাট, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের উল্টা সাইডে। গত কয়দিন আগে একটা ভিডিও করছিলাম, আর বর্তমানে যে দুইটা মোবাইল আইছে, এটা মানে খুব মানে জীবনে প্রথমবার আমি দেখছি এই মোবাইলটা। গরম জলের মধ্যে যদি আপনারা মোবাইল ফালাইন, এই মোবাইলটা উঠাইয়া আপনারা কথা কইতে পারবা। অনেক দিদিরা, মায়েরা তোমার ফোনে কথা কইয়া রান্নার সময় কথা করইন, বাই চান্স যদি গরম তরকারির মধ্যে পড়ি যায়, এই মোবাইলটা তুলিয়া আপনারা চালাইতে পারবা। এমন একটা নতুন মোবাইল আইছে আমরার আমরাঘাটের মধ্যে। আর F29 Pro যেটা, এটা 29 তারিখ আইব। আমি ভিতরে যাইমু, আর ভিতরে গিয়া জেমস মোবাইলর যে ওনারের সাথে আমি কথা কইমু এবং মোবাইলর ফিউচারটা আমি জানমু তার কাছ থেকে। চলো আমরা যাই বর্তমানে জেমস মোবাইলের মধ্যে। আর আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইলাম আপনারা এই যে লোকেশনটা আপনারা দেখতে পাররা, এটা হইছে আমরাঘাট বাজার। আর এই হইছে তোমরার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একদম উল্টা সাইডে জেমস মোবাইল, JM mobile যেটা আছে। তো এটার মধ্যে বর্তমানে মোবাইল যেটা আইছে যে F29 আর F29 Pro যেটা, প্রোটা মানে আইতে আইতে 29 তারিখ আইব। বর্তমানে যেটা আইছে এটা মানে খুবই মানে মজাদার মোবাইল, এটা মানে যে দেখবো আর কি হেও কিনতে পারবো। আর এই মোবাইলটা মানে নেটওয়ার্কের লাগি এক নম্বর আর কি, যেটা কইতে গেলে কি মানে আমরা মোবাইল, অনেক মোবাইল আমরা চালাইছি, কিন্তু এইরকম মোবাইল আমরা ফার্স্ট দেখি। আর যে মোবাইলের নেটওয়ার্ক আপনারা যে জায়গায় যাও না কেনে নেটওয়ার্ক আলাদা একটা ফিচার আছে। আর এটা হইছে আমরাঘাট জেমস মোবাইল দেখতে পারা। আর Oppo F29 যেটা মোবাইল, এই মোবাইলটা, আর এই মোবাইলটা বর্তমানে আজকে লঞ্চিং হয়েছে, এটা বিকাল থেকে এটা মানে সেল করা স্টার্ট হইব। এবং এটার ফিচারটা আপনারা দেখতে পারবা এখানে IP60 all round waterproof আছে। এটার মধ্যে তুমি 20টা লিকুইড আছে, 20টা লিকুইড দিয়ে এটা মানে টেস্ট করা হয়েছে। তো আমরার কাছে বর্তমানে লিকুইড নাই, গতিকে আমরা টেস্ট করতে পারছি না। আমি নেক্সট একটা ভিডিওর মধ্যে আমরা দেখাইমু। এবং 300% নেটওয়ার্ক, 300% নেটওয়ার্ক। আপনারা যদি ভুবন পাহাড়ও যদি এই মোবাইলটা লইয়া যাইন, এখানেও নেটওয়ার্ক পাইবা। এবং 6500 ব্যাটারি, মানে কতটুকু ব্যাটারি আপনারা দেখতে পারা, 6500 ব্যাটারি। আর ড্যামেজ প্রোটেক্ট হচ্ছে 360। তো <clears throat> বর্তমানে এটার মানে দাম এবং এটার ফিউচারগুলা আমরা দাদার কাছ থেকে আমরা জানবো। জেমস মোবাইলের ওনার এখানে বওয়াত আছেন। আর এখানে স্টক দেখতে পারা প্রচুর। আর এই মাত্র আজকে বিকাল থেকে এটা মানে সেল করা হইব। এখন বর্তমানে মোবাইলটা আইছে। আর প্রোটা কয় তারিখ আইব দাদা?
29 তারিখ। আচ্ছা, প্রোটা 29 তারিখ আইব। তো বর্তমানে আমি আপনারা এই যে Oppo F20 যেটা 5G phone, আমি দাদার সাথে এই ফিচারটা জানবো, এটার ফিচার। তো নমস্কার দাদা।
নমস্কার দাদা।
তো এটার ফিচার কীরকম, রেট কীরকম, একটু ডিটেলসভাবে আপনারা ভিউয়ার্সে বাতাইন।
ঠিক আছে দাদা। দাদা, 8 জিবি 256 জিবি 26,000 টাকা। এরকম অপো একটা বাম্পার ফোন বার করছে যে আমরা চিন্তাও করতে পারছি না যে এরকম ফোন বার হইব। 8 জিবি 256 জিবি মোবাইল মাত্র 26,000 টাকা পাইলিবা। এটার মধ্যে 20টা লিকুইড ফ্রি, 20টা লিকুইড ফ্রি, 300% বুস্টেড নেটওয়ার্ক বুস্টেড আছে।
আচ্ছা। আচ্ছা।
এটা মানে যে কোনো জায়গাত লইয়া যাও, মানে নেটওয়ার্ক পাইব।
আচ্ছা, আচ্ছা, মানে যে কোনো জায়গাত মানে মোবাইলে যে পায় না।
যে কোনো জায়গা, যে জায়গাত মানে মোবাইলে নেটওয়ার্ক পায় না, এই মোবাইল লইয়া গেলে ওই জায়গাত নেটওয়ার্ক পাইব, কারণ 300% নেটওয়ার্ক বুস্টেড আছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আইপির পুরা ফ্যামিলি লইয়া আই গেছে।
ফ্যামিলি লইয়া
পুরা ফ্যামিলি, 67, 68, 69।
আচ্ছা।
মানে গরম জলের মধ্যে যদি আপনি ফালাইন, তাহলে কিচ্ছু হইতো না।
হ্যাঁ। আচ্ছা।
পুরা একদম মানে আর কি চা বানাইয়া খাওয়া যায়। গরম জলের মধ্যে ডালিয়া চা বানাইয়া খাইতে পারবাই, মানে ফোন কিচ্ছু হইতো না।
আর এটা আমি আরেকটা কথা কই, এটা বিশেষ করে মেয়েরা যদি নেয় আরো ভালো হইব, কারণ মেয়েরা রান্না করিয়া করিয়া তারা কথা কয়, বাই চান্স যদি দরকারের মধ্যে পড়ে যায়, কিন্তু এই মোবাইলটা তারা যদি লইয়া যায় তে মানে খুবই বেটার হইব। তো তাড়াতাড়ি আই যাইন মেয়েরা, বিশেষ করে কমু মেয়েরা আইন, এই মোবাইলটা আর বেশি দাম না। এরপরে আর কিতা কিতা ফিচার আছে দাদা কও?
মানে আজকাল তো ব্যাটারি লাগি সবে মানে বালা ব্যাটারি হইতো।
ব্যাটারি। বালা ব্যাটারি তো।
6500 এমএএইচের ব্যাটারি, ব্যাটারি লাগি একদম নিশ্চিন্তা।
বাম্পার,
মানে এত বাম্পার ব্যাটারি, এত কম দামের মধ্যে আর কি। মানে বাম্পার সব, যে কোনো মোবাইলের মধ্যে 5000 ব্যাটারি থাকে, কিন্তু এই অপোর এই ফোনটায় 25,000 টাকা, 26,000 টাকায় যে 8 জিবি 128 জিবি 23,999 টাকায় 6500 এমএএইচের ব্যাটারি বাড়ায়, 20টা লিকুইড।
আচ্ছা।
মতলব বুঝলে তো কতটা ফিচার দিছে, মানে এত বাম্পার ফোন আর কি। মানে 6500 এমএএইচের ব্যাটারি, ব্যাটারি লাগে একদম নিশ্চিন্ত থাকবাই। তারপরেও আমরা জেএম মোবাইল থেকে, আমরা যে জেএম মোবাইল থেকে যদি কেউ এরকম ফোন কিনে, তাহলে তার সঙ্গে গিফটও থাকবো।
আকর্ষণীয় গিফট।
আকর্ষণীয় গিফট।
একটা স্মার্ট ওয়াচ।
থাকবো।
মানে দুটা থাকবো না একটা থাকবো?
দুটা থাকবো।
দুটা থাকবো। তো বন্ধুরা দেখতে পারা, যদি আজকে যদি মোবাইল বিকালে জেমস মোবাইল থেকে যদি আপনারা যদি এই মোবাইল লইয়া যান, আজকে 6টা থেকে মানে স্টার্ট হইব না নি?
দুটা। মোবাইল থেকে 6টা থেকে সেল।
বিকাল 6টা থেকে সেল স্টার্ট হইব। এই যে আলট্রা যেটা আছে আপনার আইফোনের যেটা ইয়ে, এই যে ওয়াচ যেটা আছে এবং এটা হচ্ছে হেডফোন, তো এই দুইটা আপনারা এই মোবাইলের সঙ্গে লইয়া যেতে পারবা। আর এটা 108 128 জিবিটা প্রাইস কত পড়ে?
23,999 টাকা।
23,999 টাকা।
এখন কেউ কইতে পারে যে এই মোবাইলটা কিলা হইব, কারণ এটা 6টার থেকে স্টার্ট যেহেতু সেল, কেউ তো দেখেন না এই মোবাইলটা কিলা হইব।
হ্যাঁ। হ্যাঁ।
ওই দেখো, একদম স্লিম ফোন,
মানে ডেমো, এটা হচ্ছে ডেমো।
ডেমো, একদম স্লিম, এত সুন্দর ফোন, মানে কিতা কইতাম আর কি, বেতালা বাম্পার ফোন। ওই দেখো, এত স্লিম, একদম হ্যান্ড ফিল।
আর সামনা বাজু একটু ডিসপ্লে দেখাও। আচ্ছা, ক্রাপ, এটা রাউন্ড থাকবো ক্যামেরাটা।
এটা।
আচ্ছা আচ্ছা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবো, খুব বাম্পার।
আচ্ছা, এই চার্জারটা কিরকম, মানে এই ইয়ে থাকবো নি যে হাই পাওয়ার থাকবো নি চার্জার?
একদম একদম super box charger.
Fast charger তো।
একদম সুপার। ওই দেখিলেন।
সুপার বুক চার্জার, ডাইরেক্ট সুপার বুক, বেতালা স্পিডে চার্জ হইব, একদম নিশ্চিন্তা থাকবা।
আরে দেখো বেতালা স্পিড না। আচ্ছা আচ্ছা, তো 128 রয়েছে, প্রাইস কত?
128-এর প্রাইস হইলো 23,999 টাকা, 256-র প্রাইস হইল গিয়া 25,999 টাকা।
23,000। আচ্ছা, যদি কেউ ইনস্টলমেন্টে এই মোবাইল নিতে চায়, নতুন মোবাইল দিবানি আপনারা?
ইনস্টলমেন্টে হইব আমরা এখানে।
মানে ডাউন পেমেন্ট কীরকম দিতে লাগবো?
ডাউন পেমেন্ট সিবিল বুঝিয়া, কোনো সময় মানে যদি কাস্টমারের সিবিল ভালো থাকে তাহলে জিরো ডাউন পেমেন্টে হইব, আর যদি সিবিলের মধ্যে একটু থাকে মোটামুটি বেড়াচেরা তাহলে 4-5 হাজার টাকা ওরকম মোটামুটি দিলে আই যাব আমরা এখানে।
ওরকম দিতে লাগবো, দিতে লাগবো।
আর আমরা এখানে মানে পুরানা ফোন দিয়া এক্সচেঞ্জ করিয়া নতুন ফোনও নিতে পারবা,
আচ্ছা আচ্ছা, তো আরেকটা বাম্পার আরেকটা ফিউচার মানে অফার এখানে, পুরানা যদি আপনার ফোন থাকে তাইলে পুরানা ফোনটা দিয়া এটার মানে কস্ট যেটা আছে তারা মাইনাস করিয়া এই মোবাইল বা অন্য যে মোবাইল আছে এইগুলা এখান থেকে নিতে পারবা।
নিতে পারবা। আমরা এখানে অ্যাভেলেবেল স্টক আছে।
এবং এই অফারটা শুধু জেমস মোবাইল আমরাঘাটের মধ্যে, আর কোনো জায়গাত গেলে আপনারা পাইতে নাই। আপনারা আমরাঘাটের জেমস মোবাইলের মধ্যে তাড়াতাড়ি আইন। আর আজকে সকাল 6টার থেকে এই দুইটা মানে আরও মোবাইল আছে, কিন্তু বিকাল 6টার থেকে এই দুইটা এই সেল স্টার্ট হয়ে যাব।
বিকাল 6টার থেকে, আজকে বিকাল 6টার থেকে এটার সেল স্টার্ট হয়ে যাব।
তো ঠিক আছে বন্ধুরা, আপনারা তাড়াতাড়ি আইন। এবং আমি আপনারা দেখাইমু দুই একটা ফিউচার এই ভিডিওর সাইটে দিয়া, যেটা টেস্টগুলো আর কি, বর্তমানে আমরা টেস্ট করার অ্যাভেলেবেল নাই, তো টেস্টগুলো আমি সাইটে একটু দেখাই আর আপনারা অন্য একটা ভিডিওর থেকে যে কীভাবে আপনারা দেখলেও বুঝতে পারবা, অন্য মোবাইলের অন্য ভিডিওর মধ্যে আছে এটা। আর Oppo F20 Pro যেটা, এটা 29 তারিখ আইব, এটাও এখানে পাইলিবা আমরাঘাটের মধ্যে আইলে। এটা বর্তমানে এইটা আইছে খালি নর্মালটা আইছে, আর প্রোটা 29 তারিখ আইব। তো আপনারা যদি এই ধরনের মোবাইল যদি কেনার হয় তা জেমস মোবাইলও আইন, তাড়াতাড়ি আইন। আর জেমস মোবাইলের মধ্যে যদি এই মোবাইল কিনিয়ে যান তাইলে দুইটা গিফট পাইবা। মানে এটা কয়দিন লাগে থাকবো এটা গিফটটা?
এটা ঈদের আগ পর্যন্ত, ঈদের লাগে স্পেশাল অফার আর
ঈদের আগ, মানে ঈদের স্পেশাল যে দুইটা গিফট থাকবো, যে কোনো মোবাইল লইলে না খালি ওটা না, যে কোনো যদি মোবাইল লইয়া যান দুইটা গিফট পাইবা।
যে কোনো ফোন হলে গিফট আছে,
এখন দেখিলাও পরে আইয়া কইও না, ভিডিওটা যদি দেখো স্ক্রিনশট মারিয়া রাখিও। আর ও দেখো দাদা আছেন কইও না, হ্যাঁ স্ক্রিনশট লইয়া আই দিও যে আপনার কইসলা এটা গিফট এটা দিছই না, তো এর লাগে আমি স্ক্রিনশট মারিয়া লইয়া আইও আইয়া।
লইয়া আইবা,
আর যদি ভিডিও দেখে যদি খেওয়াই দাদা কোনো অফার থাকবো নি?
ভিডিও গেলে আমরা আলাদা একটা ডিসকাউন্ট দিয়ে দেব।
আচ্ছা, কেউ যদি ভিডিও দেখে আইন আমার তাইলে তাহলে আলাদা একটা ডিসকাউন্ট দিয়া দিবা। তো প্লিজ আপনারা আইন। আর এই যে নতুন মোবাইল যেটা, এটা মানে আমারও খুব ভালো লাগছে, এটা নেটওয়ার্কের একদম বাপ যেটা কই, মানে এত কম প্রাইজের মধ্যে একদম আগুন, আগুন তো না জানি না, কিন্তু গরম জলের মধ্যে মোবাইলটা পড়েছে এবং 20টা লিকুইডের মধ্যে পড়িয়া মোবাইলটা কিন্তু জীবিত থাকে।
এত কম প্রাইসে এত বাম্পার ফোন আর কি, কিতা কইতাম আর কি।
এইটা মোবাইল মানে একজন মানুষের প্রয়োজন, কারণ বর্তমানে মোবাইল মানুষের জল পড়ে যায়, এই রাস্তার মধ্যে পড়ে যায়, ফাটি যায়, কিন্তু এটার মধ্যে এই ফিচারটা নাই। এর কারণে এই মোবাইলটা লোয়া জরুরি আর কি, আপনার আর সবর হই আর আমারও একটা জরুরি এই মোবাইলটা লোয়ার। তো আমিও আইমু দাদার দোকানও আইয়া একটা মোবাইল কিনবো। বর্তমানে আমি প্রোটা কিনবো, এটা কিনতাম না। তো আপনারা যদি এই মোবাইলটা কিনেন তে গিফট পাইবা। আর তাড়াতাড়ি আই যান, আজ বিকাল 4টার থেকে এই অফারটা স্টার্ট হইব, সরি 6টার থেকে, বিকাল 6টার থেকে এই যে মোবাইলটা সেল হইব। তো অ্যাড্রেসটা আমি আপনার কইয়ে দিলাম যে আমরাঘাট জেমস মোবাইল, আমরাঘাট পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের উল্টা সাইডে। গত একদিন আমি ভিডিও যেটা করছিলাম, এটার মধ্যে দাদা এখান থেকে, হ্যাঁ, টাটিন লইয়া একটা ভিডিও করছিলাম, এটার মধ্যে বহুত মানে মানুষে ভালোবাসা দিছে না, আর মোবাইলও এখানে সেল হয়েছে। তো এই ভিডিও দেখিয়া তাড়াতাড়ি আইন এই মোবাইলটা, নতুন মোবাইল দেখো লঞ্চ আজকে এখনো বিক্রি হয়েছে না। আপনারা যদি আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আই যাইন তাইলে আরো ভালো আইব, কারণ শেষ হয়ে যাব, তাড়াতাড়ি আই যাবা কিন্তু। তো ঠিক আছে, ভিডিও এখানে আমি শেষ করে দিই, আর আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করিও আর সবার কাছে পৌঁছাইও। ঠিক আছে, টাটা, বাই বাই, জয় হিন্দ।